আমাদের সারিয়ার নিজকে নিশ্চয়ই মুসলিম পরিচয় দিচ্ছেন কিন্তু কোরআনের মুসলিম ওনার নামটি খুঁজে পাওয়া যাবে না সেই হিসেবে যদি আমরা বিশ্বাস করার কারণে মনোবাদী হয়ে থাকি অবশ্যই আমরা মনোবাদী না কোরআন সুন্নার রাজনৈতিক সেটাও বলছি সেটা বলছি ধর্ম নিরপেক্ষতার আবিষ্কার কখন থাকে এই তত্ত্বটা পৃথিবীকে কে দিল তাহলে সংবিধান তাহলে সংবিধান ধর্ম নিরপেক্ষতা এই নামটি না থাকা উচিত বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষতার একটা নতুন সংজ্ঞা দিয়েছেন যেটা নিয়ে তখন বাম বুদ্ধিজীবীরা সমালোচনা করেছিল সিরাজুল ইসলাম চৌধুরীরা তারা বলেছিল ধর্ম নিরপেক্ষিজমের বাংলা হবে ইহা জাগতিকতা বঙ্গবন্ধু ভুলভাবে এটা ধর্ম নিরপেক্ষতা করেছেন আমার জবাব হচ্ছে বঙ্গবন্ধু জেনে বুঝে সেকুলারিজমের এর বাংলা ধর্ম নিরপেক্ষতা করেছেন কারণ বঙ্গবন্ধু ওই ইহ জাগতিকতায় বিশ্বাস করেন না যেটা কমিউনিস্ট বা নাস্তিকরা যেটা করে বঙ্গবন্ধু কমিউনিস্ট ছিলেন না তিনি নাস্তিক ছিলেন না তিনি পুরোপুরি আস্তিক ছিলেন ধর্ম বিশ্বাস করতে তিনি তার কন্যা সবাই ধর্মে বিশ্বাস করে কিন্তু ধর্মকে রাজনীতি থেকে পৃথক রাখতে হবে এইটা ভাষণে তুমি পরিষ্কার উল্লেখ করেছেন এবং বাহাত্তরের সংবিধানে সেটা রাখা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যার পর এগুলো সংবিধানের আমি বললাম যে পরে হয়েছে বঙ্গবন্ধু নয় এখন তার কন্যা ফিরে আসার পর চার মূলনীতি ফিরে এসছে কিন্তু চার মূলনীতির ব্যাপারে বলা হচ্ছে আমি গোটা সংবিধানের সমালোচনার কথা কখনো বলিনি আমি বলেছি সংবিধানে রাষ্ট্রের চার মূলনীতির বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না কারণ এটা সংবিধান বলে দিচ্ছে চার মূলনীতির পরিপন্থী কোনো আইন কোথাও কিছু থাকতে পারবে না আমাদের এখনো শরিয়া আইন নয় এখানে সেকুলার আইন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয় যদিও জামাত হেফাজত খেলাফত এরা সবাই শরিয়া আইন কায়েম করবার কথা বলছে ব্যাসফেমি আইন কায়েম করার কথা বলছে এবং ভিন্ন মত ভিন্ন ধর্মের সবার বিরুদ্ধে তারা বিসদ্বার করছে দেখি এরা সহ্য করা হবে না থাকবে না ওয়াজগুলো শুনলে আপনি বুঝতে আমার কথা খুব পরিষ্কার যে ধর্ম একটা আধ্যাত্মিক ব্যাপার আপনি যখনই বলবেন যে কি ধর্ম এটা রাজনৈতিক ব্যাপার তখনই বিভেদ আসবে উদাহরণ দিয়ে বলি আপনাকে এটা আপনাকে একটু বুঝতে হবে বাহান্ন সালে যখন পাকিস্তানে কাদিয়ানি দাঙ্গা হলো মজুদির নির্দেশে কাদিয়ানি মাসালা যখন লিখলেন প্রচুর কাদিয়ানিকে সেখানে হত্যা করা হলো বলা হলো কাদিয়ানিরা মুসলমান নয় এদেরকে হত্যা করতে হবে এবং সে কাদিয়ানি দাঙ্গার পরে লাহোরে পাকিস্তানে একটা সামরিক আদালত একটা কমিশন গঠন করতে ছিল প্রথমে আদালত করা হয়েছিল পরে কমিশন হয়েছে জাস্টিস মুনির কমিশন এটা নাম ছিল জাস্টিস মুনিরের নেতৃত্বে একটা কমিশন করা হয়েছিল এই কমিশন পাকিস্তানের পনেরো জন ইসলামিক স্কলারকে এবং ধর্মীয় রাজনৈতিক দলের নেতাকে যেসব ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে জামাত ইসলামী এবং নিজাম ইসলামী তখন ছিল এদেরকে দেখেছিলেন এবং তারা কতগুলো প্রশ্ন করেছিলেন এইটা এই মুনির কমিশনের রিপোর্টটা আমি মনে করি একটা যুগান্তকারী বক্তব্য যেটা হচ্ছে কেন একটা রাষ্ট্র ধর্মের ধর্মভিত্তিতে হতে পারে না সেখানে মুনির কমিশন চারটা প্রশ্ন করেছিল প্রধান ইসেতে একটা হচ্ছে ইসলাম কাকে বলে মুসলমান কাকে বলে এবং সেইখানে তারা বলছেন যে পনেরো জনের মধ্যে পনেরো জন পনেরোটা ব্যাখ্যা দিয়েছেন ইসলাম এবং তারপর কতগুলো প্রশ্ন তারা করছেন যেমন জামাত ইসলামীকে বলেছেন যে আচ্ছা আপনারা তো ইসলামী হুকুমতে বিশ্বাস করেন কারণ দেশের অধিকাংশ মানুষ হচ্ছে মুসলমান তাদের অনুযায়ী সরিয়ে আইন অনুযায়ী চলবে তো ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ তো হচ্ছে হিন্দু তারা যদি এখন মনুর রাজত্বে বিশ্বাস করে মনুর সংবিধানে বিশ্বাস করে হিন্দু আইনে ভারত চলবে আপনি মেনে নেবেন তিনি বলেন যে ওটা ভারতের ব্যাপার কিছু বলার ভারত পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধ হল এখন সেখানে ভারতের মুসলমানদের দায়িত্বটা কি হবে না প্রথমে বলে যে পাকিস্তানের হিন্দুদের দায়িত্বটা কি হবে এখানে তো হিন্দুরা আছে উনি বলেন না নিশ্চয়ই ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হলে হিন্দুদের তো অবশ্যই পাকিস্তানকে সমর্থন করতে হবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে তারপর বললেন এবার আসুন সেখানে ভারতের মুসলমানদের দায়িত্বটা কি হবে তারা পরিষ্কার বললেন মুসলমানদের দায়িত্ব হচ্ছে পাকিস্তানের পক্ষে ইসলামের পক্ষে তার নিজের বিরুদ্ধে তো এরপরে তারা আরো অনেকগুলো এই ধরনের অসংখতিপূর্ণ প্রশ্ন করেছেন এবং তারপর বললেন যে কি যে কে মুসলিম কে মুসলিম নয় এটা নির্ধারণ করার দায়িত্ব সংবিধান সরকারকে দেয়নি এটা যদি করতে হয় তাহলে এখানে হানাহানি সংঘাত সংঘর্ষ এটা চলতেই থাকবে সুতরাং ওই যে কাদিয়ানিদেরকে তখন যত মুসলমান অমুসলিম ঘোষণা দাবি করেছিল তখন তারা বলেছিলেন এটা রাষ্ট্রের এখতিয়ার নয় এটা ধর্মের এখতিয়ার এবং ইসলামেও আছে মোহাম্মদের উম্মদের মধ্যে এতগুলো ভাগ হবে কতগুলো তিয়াত্তরটা ভাগ হবে এবং তারা কি কোথায় কি যাবে বেসতে যাবে নাগরিক যাবে আমি সেই বিতর্কে যাচ্ছি না ইসলামের এগুলো ভাগ নিয়ে তিনি যেমন বলেন অজদিনিয়া তাদের মধ্যে আলেমদের মধ্যে মত আছে খেলাফত নিয়ে দিমত থাকতে পারে মজুদিরা বিশ্বাস করে আনবে জামাত বিশ্বাস করে তারা গণতান্ত্রিক ভাবে ক্ষমতা যাবে যে তিনি শিকারী কুফরি দৌড় বলেছিলেন পরে তারা আবার নারী নেতৃত্ব হারাম বলেছিলেন এগুলো পরে সবই তারা মেনে নিয়েছে এইটা যদি রাজনীতিকে যদি আপনি নিয়ে আসেন ধর্মকে যদি রাজনীতিতে নিয়ে আসেন তাহলে এই যে বিভক্তিগুলো এই বিভক্তিগুলো কিন্তু আপনাকে টুকরো টুকরো করে দেবে পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন ইরাকের দিকে তাকিয়ে দেখুন আল কায়দা আইসিস কি করেছে তারা তো যা করেছে ইসলামের নামে কিন্তু করেছে এখানে একটা প্রশ্ন আছে আপনার কাছে আপনি কি মনে করেন ভারত ধর্ম নিরপেক্ষ ভারত সাংবিধানিক ভাবে ধর্ম নিরপেক্ষ কিন্তু বর্তমানে ভারত যেটা করছে এটাকে মোটেই ধর্ম নিরপেক্ষ বলা যাবে সেখানে ধর্ম নিরপেক্ষ তার জলে দিয়েছে সেখানকার যে ধর্ম ধর্মীয় জনগোষ্ঠী রয়েছে সেখানে কি উগ্র পন্থা রয়েছে কিনা আপনি কি মনে করেন অবশ্যই আছে এবং সেখানে তো তার বিরুদ্ধে লড়াই করতে হবে সেখানকার হিন্দুদের প্রধান দায়িত্ব হচ্ছে সেকুলারিজম যে যেসব হিন্দুরা বিশ্বাস করেন সেখানকার সংখ্যা বিশ্ব মুসলমানদের হিন্দু মৌলবাদের যে উত্থান হয়েছে বর্তমানে সেটাকে আপনি কতটুকু বিশ্বাস করেন সেই হিন্দু মৌলবাদের সর্বশক্তির সহায়তা নিয়ে বর্তমানে বিজেপি সরকার অধীন রয়েছেন আমি এটা কখন অস্বীকার আমি মানা করলাম কখন এটা ভারত কেন বলছেন সারা বিশ্বব্যাপী এখন মৌলবাদের ধর্মের নামে উন্মাদনা হচ্ছে ভারতে হিন্দু ধর্মের না হচ্ছে বেশি মুসলিম ধর্ম নিয়ে কেন হচ্ছে সেটাই প্রশ্ন কে বলছে কে মুসলিম নিয়ে কথা বলছে আমি মায়ানমারে যখন বুদ্ধিস্ট মঙ্গরা যখন মুসলিম নিধন নিয়ে কথা বলছে সবচেয়ে বেশি রোহিঙ্গাদের ব্যাপারে নির্মূল কমিটি কথা বলেছে আমাদের সংগঠন কথা বলেছে আমরা কমিশন গঠন করেছে আন্তর্জাতিক সেমিনার অন্তত কয়েক ডজন ইন্টারন্যাশনাল সেমিনার করেছি যে বার্মাতে বৌদ্ধিস্ট মঙ্কদের একটা গোষ্ঠী আমি গোটা বৌদ্ধ ধর্মকে বলবো না মঙ্করা আমি কখনো ইসলাম ধর্ম বলছি না হিন্দু ধর্ম বলছি না কিছু ধর্ম ব্যবসায়ী রাজনৈতিক মতলবে ধর্মকে ব্যবহার করছে ইহুদি ধর্মের নামে যেমন করছে হিন্দু ধর্মের নামে হচ্ছে ইসলাম ধর্মের নাম হচ্ছে খ্রিস্টান ধর্মের নাম হচ্ছে এমন কি সবচেয়ে শান্তি ধর্ম যেটা বলা হয় প্রতিষ্ঠাতা বৌদ্ধ ধর্ম সেই নামেও কিন্তু হচ্ছে বার্মাতে হচ্ছে সিলোনে হচ্ছে এগুলো আমরা দেখছি সারা বিশ্বব্যাপী দক্ষিণপন্থের এই নানান গুলো আমরা দেখছি এই জন্যই আমরা বলছি কিন্তু মৌলবাদের কথাটা শেষ করতেছি কিন্তু আমি কোন মৌলবাদকে সাপোর্ট করি না এমনকি নাস্তিকরাও যখন মৌলবাদীদের ভাষায় কথা বলে সেই নাস্তিকতাকেও আমি সমর্থন করি না আমার কথা হচ্ছে বিশ্বে আস্তিক আছে নাস্তিক আছে ছশো কোটি মানুষ বিভিন্ন ধর্মে বিশ্বাস করে একশো কোটি মানুষ কোনো ধর্মে বিশ্বাস করে না এই পৃথিবীতে সব মানুষের সমান অধিকার মর্যাদা নিয়ে বাস করবার অধিকার আছে এইটাকে আপনি যে ধর্মের নামে দিন না কেন বিভক্তি করতে পারবেন না

আমি ইসলামের কি বাংলাদেশি আলামদের কাছ থেকে ব্যাখ্যা না সাগর কথা হচ্ছে সাগর আপনি হ্যাঁ আপনারটা বলবে আপনারটা বলবে আমি পাশাপাশি অন্য কিছু প্রশ্ন আসছে সেটাই আমি দিচ্ছি উনি একসাথেই বলবেন সবগুলো আপনাদের ইসলামীয় রাজনৈতিক উদ্দেশ্য কি এবং এটা তো বলে গেছেন প্রথম কথা হচ্ছে তিনি একটি কথা স্বীকার করেছেন ধর্মহীনতা বা বাহ জাগতিক এই অর্থে বঙ্গবন্ধু বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতা চাননি যেহেতু আবিষ্কার কখন থাকে এই তত্ত্বটা পৃথিবীকে কে দিল এখানে স্পষ্ট আহ ইতিহাসের মধ্যে আছে সেকুলারিজম ওয়াজ ফার্স্ট ইউজড বাই দ্য ব্রিটিশ রাইটার জর্জ হোলিওকিন 1851, সালে ব্রিটিশ লেখক তিনি জর্জ হ্যালিউক তিনি প্রথম ধর্ম নিরপেক্ষতার তত্ত্ব আবিষ্কার করেছেন এখন সেই তত্ত্ব অনুযায়ী যদি বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষতা না ধর্মহীনতা হয় কিংবা ইহো একটিও না হয় তাহলে তো ধর্ম সংজ্ঞাটি বদলে দেওয়া উচিত যেহেতু সংবিধানও তাহলে সংবিধানও ধর্ম নিরপেক্ষতা এই নামটি না থাকা উচিত সেটার ভিন্ন ভিন্ন নাম হওয়া উচিত একটু শেষ করি যেহেতু বঙ্গবন্ধুর ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতার তত্ত্ব যারা আবিষ্কার করেছে তাদের সাথে মোটেও মিল নেই অথবা সেই নিরপেক্ষতা নামটি পরিবর্তন করে দিলে আমাদের দেশে সংঘাত কিংবা ইসলামী চিন্তাবিদদের সাথে জেনারেল শিক্ষিতদের দ্বন্দ্ব অনেকটাই কমে যায় এবং চিন্তার বিনিময় হয় ও ক্ষেত্রে খুব সুবিধা হয়ে থাকে দ্বিতীয় যে কথাটি শারিয়ার কবি সাহেব বলেছেন যে বারবার তিনি পাকিস্তানের প্রসঙ্গ টেনে আনেন পাকিস্তান আমাদের কোন আদর্শ নয় বা আবুল আলা মৌদুদিও চিন্তা চেতনা বা ইসলামের সংজ্ঞা নেবার ক্ষেত্রে কোনো ধরনের আমাদের মডেল নয় আদর্শ নয় কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে অমুসলিম এবং কাফের এটা কোরআন হাদিস এবং ইজমাই উম্মতের সর্বস্বীকৃত সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠিত কারণ তারা খাত্যে নোবোধকে বিশ্বাস করে না আল্লাহ এক আল্লাহর হত্যার যোগ্য শেষ করতে দেন একটু একটু শেষ করছি আমি দ্বিতীয়ত করে আমি শেষ করছি আল্লাহ এক আল্লাহর একত্রে কারো শরিক নেই ঠিক সেভাবে মোহাম্মদ সাল্লা ইসলামকে আল্লাহ তালা দেড় হাজার বছর আগে প্রেরণ করে নবুয়তরে সালতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকারই নবী কিংবা রাসুল আসে নাই কেয়ামত পর্যন্ত আসবে না এটাকে বলা হয় আকিদায় খাতমে নবুয়ত এই আকিদা খতমিনবোধকে যে বিশ্বাস করবে না নিঃসন্দেহ অমুসলিম এবং কাফের সেজন্য কাদিয়ানি সম্প্রদায় অমুসলিম এবং কাফের এটা সাতান্নটি মুসলিম রাষ্ট্রের অধিকাংশ মুসলিম রাষ্ট্রে সংসদীয় বিল পাশ করে ঘোষণা করা হয়েছে দুঃখজনক আমাদের বাংলাদেশে এখনই হয়নি কারণ বাংলাদেশে কাদিয়ানীদের অবলম্বন করার জন্য প্রচুর বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী আছে এখন হত্যার কথা এসেছে আমরা যদি পাকিস্তানের সে সময়ের আন্দোলনটা দেখি হাজরত আল্লামা মাহমুদুল হাসান মুফতি শফি সাহ রহমতুল্লাহ সহ ইসলামী চিন্তাবিদগণ যখন আন্দোলন করেছেন কাদিয়ানি বিরোধী আন্দোলনে দশ হাজার মুসলমান শাহাদত বরণ করেছে আমি জানতে চাই তাদিয়ানি কয়জনকে হত্যা করা হয়েছে পাকিস্তানে তার কোনো হিসাব কি দিতে পারবেন শারিয়ার কবির সাহেব অথচ তাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে যে পাকিস্তানে দশ হাজার মুসলমান শাহাদ বরণ করেছে কারণ চরম ধর্ম নিরপেক্ষ ভুট্টু মুসলমানদের বিপক্ষে অবস্থান নিয়েছিল দশ হাজার মুসলমানের রক্তের বিনিময়ে তাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় পাকিস্তান সরকার অমুসলিম ঘোষণা করেছিল তৃতীয় যে বিষয় ইসলামের সংজ্ঞা কোন বুদ্ধিজীবী কি দিল সেটা পরের কথা আল্লাহ তালা স্পষ্ট কোরআনে বলেছেন আল্লাহ তালা স্পষ্ট করে দিয়েছেন কোরআনে কে মুসলিম কে অমুসলিম কে কাফের কে মমিন এখন মনে করুন আমাদের সারিয়ার কবি সাহেব নিজকে নিশ্চয়ই মুসলিম পরিচয় দিচ্ছেন কিন্তু কোরআনের কোথাও উনি যে মুসলিম ওনার নামটি খুঁজে পাওয়া যাবে না তাই বলি কি ওনাকে মুসলিম বলা যাবে না আপনি সাগর আপনার নাম কোরআন করিমে কোথাও নেই যে সাগর একজন মুসলিম ব্যক্তি আপনাকে কিভাবে মুসলিম বলবো কে মুসলিম কে অমুসলিম সে সংজ্ঞা কোরআন দিয়েছে সে সংজ্ঞা অনুযায়ী যে যুগে যে লোক আসবে মুসলিমের সঙ্গে যে সংজ্ঞায়িত হবে তাকে আমরা মুসলিম বলবো অমুসলিমের তাকে আমরা অমুসলিম বলবো যেহেতু কোরআন ও উম্মতের মতে সম্প্রদায় অমুসলিম অমুসলিম সেজন্য তাদেরকে এবং এবং কাফের জানি এটা কোরআনের মত হাদিসের মত ইজমায় উম্মতের মত ধর্ম নিরপেক্ষতার বিষয়ে বাংলাদেশের যে বিষয়টা আসছে আবারও আমি বলবো যেহেতু বঙ্গবন্ধু তিনি ধার্মিক লোক ছিলেন এবং তিনি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী ছিলেন না ওনার ধর্ম নিরপেক্ষতার সংজ্ঞা ভিন্ন ছিল তাহলে সংবিধানে ধর্ম নিরপেক্ষতার শব্দটি পরিবর্তন করে বঙ্গবন্ধুর মতাদর্শের যুৎসই একটি সংজ্ঞা দিয়ে দিলেই তো সুন্দর হয়ে যায় সাহেব বলেছেন মৌলবাদী মৌলবাদ আর উগ্রবাদ এক জিনিস নয় আমরা প্রতিটি মুসলিম ডিজকে মৌলবাদী মনে করে থাকি মৌলবাদ শব্দটার উৎপত্তি থেকে। ফান্ডামেন্টালিজম এটা থেকে এসেছে ইউরোপে যখন র্যানাসা বিপ্লব হয়েছে সেখানে খ্রিস্টানরা দুই ভাগে বিভক্ত হয়েছিল ক্যাথলিক প্রোটেস্ট্যান্ট প্রোটেস্ট্যান্টরা বিশ্বাস করত আক্ষরিক অর্থে বাইবেল ঐশ্বরিক আর ক্যাথলিকরা বিশ্বাস করত আক্ষরিক অর্থে বাইবেল ঐশ্বরিক নয় তখন ক্যাথলিকরা প্রোটেস্ট্যান্টদেরকে ফান্ডামেন্টালিস্ট বা মৌলবাদী আখ্যায়িত করেছিল সেই হিসেবে যদি আমরা আক্ষরিক অর্থে কোরআনকে বিশ্বাস করার কারণে মৌলবাদী হয়ে থাকি অবশ্যই আমরা মৌলবাদী এবং সেই মৌলবাদকে আমরা লালন করি কোরআনকে আক্ষরিক অর্থে বিশ্বাস করার কারণে আর যদি উগ্রবাদ সেই অর্থে মৌলবাদী বলা হয় তাহলে আমরা বলবো আমরা মৌলবাদী নয় আমরা পরামর্শ ইঞ্চু অবরা খেলাফত বিশ্বাসী ইসলামের মূলে বিশ্বাসী এবং ইসলামে ইসলামে রাজনীতি কাঠামোতে বিশ্বাস। খেলাফত কিভাবে কাঠামো ব্যাখ্যা করেন? হ্যাঁ খেলাফত কিভাবে কিভাবে কাজ যে কাস্তে এখন বাংলাদেশে হচ্ছে জনমত তৈরি করা হচ্ছে যারা ইসলামী রাজনীতির পক্ষে তারা আলাপ আলোচনার মাধ্যমে ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষকে এটি বোঝাতে সক্ষম হচ্ছে না কোরআন সুন্নার রাজনৈতিক সেটাও বলছি আপনারা কি ইলেকশন না সেটা বলছি বলছি আমি কোরআন সুন্নার রাজনৈতিক আদর্শ হচ্ছে শুধুমাত্র খেলাফত প্রথম হচ্ছে থিওরিক্যাল আমরা সেই থিওরিক্যাল বিশ্বাসটি মানুষের মধ্যে গড়ে তুলছি একসময় মানুষ খেলাফতে বিশ্বাসী হবে এখন যদি সেই খেলাফতকে প্রতিষ্ঠা করতে যে আমাদেরকে ইলেকশন করতে হয় সেটা ইলেকশনকে খেলাফত সমর্থন করে না কিন্তু শরীয়তের একটু অন্যতম উসুল হচ্ছে যে আহ তুবিহুল মাহসুরাত আরেকটি উসুল হচ্ছে আর জরুরাত তা তাকাদ্দার জরুরা বিশেষ প্রয়োজনে আপৎকালীন মুহূর্তে যা নিষিদ্ধ তা সাময়িক সময়ের জন্য করা যেতেও পারে অতএব ইলেকশনের মাধ্যমে যদি রাষ্ট্রক্ষমতায় যে ইসলাম খেলাফতকে প্রতিষ্ঠিত করেন তারপরে রাষ্ট্র ব্যবস্থা নীতি পরিবর্তন করার অথরিটি তারা পাবেন তৃতীয় যে বিষয়টি আমি বলবো যে আজকে সারা পৃথিবীতে গণতন্ত্র সমাজতন্ত্র ব্যর্থতার পরিচয় দিয়েছে গণতন্ত্র সমাজতন্ত্র গণতন্ত্রতা কাগজে কলমিয়াছে বাস্তবতায় পৃথিবীর কোথাও নেই বরং পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রগুলো এখন খেলাফত ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে অঘোষিত প্রচার না করে যেমন আহ মস্কোতে আহ সোভিয়েত রাশিয়া ভেঙ্গে যাবার পর এখন পুটিন ক্ষমতায় এসেছে সে অনেকটাই একনায়কতন্ত্রকে গ্রহণ করেছে সেখানে গণতন্ত্রের দোহাই দিয়ে দীর্ঘমেয়াদী ক্ষমতায় সে আছে অর্থাৎ একজন ব্যক্তিকে রাষ্ট্র পরিচালনায় তারা পছন্দ করে নিয়েছে যেটা অনেকটা খেলাফতের কনসেপ্টের সাথে মিলে যায় প্রধানমন্ত্রীকে ক্ষমতা তারা দিয়েছে সেটাও খেলাফতের সাথে অনেকটা সাদৃশ্য অবলম্বন করে মূলত খেলাফত ব্যবস্থার মাধ্যমে একটি কল্যাণময় রাষ্ট্র হতে পারে এমন একটি রাষ্ট্র হতে পারে যেখানে ইসলামের সমান অধিকার সংরক্ষিত হতে পারে পাশাপাশি অন্যান্য ধর্ম সমান অধিকার লাভ করতে পারে খেলাফত তেরোশো বছর পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে সেই আহ খোলাফায় রাশিদিন তাদের পরে খেলাফতে বানি উমাইয়া খেলাফতে বানিয়া আব্বাস এবং অটোমান সাম্রাজ্য যেটাকে বলা হয় খেলাফতে উসমানিয়া উনিশশো সাল পর্যন্ত বিশ্বকে নেতৃত্ব দিয়েছে এমন কোন ইতিহাস পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না তখন অন্য ধর্মের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে অন্য ধর্মের মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে বাদশাহ আকবর যখন আহ দিন এলাহিকে প্রতিষ্ঠিত করেছিল ভারতে পরবর্তীতে তার নাতি বা আলমগীর যখন খেলাফতের অনেকটা কনসেপ্ট গ্রহণ করেছিল ইসলামী শরিয়া ব্যবস্থাকে চালু করেছিল সংবিধ ইসলামের সংবিধান ফাতাওয়া হিন্দিয়া বা ফাতা আলমগিরি সংকলন করেছিলেন তখন ভারতে কোথাও কোন একটি হিন্দু মন্দিরের উপর আঘাত করা হয়নি হিন্দুদের কোনো উপাসনালয় কোনো ধর্মস্থানে আঘাত করা হয়নি হিন্দুরা অত্যন্ত অবলিনয় এবং সুন্দরভাবে তাদের ধর্ম পালনের সুযোগ পেয়েছে অথবা খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই অন্য ধর্মের মানুষ আর ধর্মীয় অধিকার পালন করতে পারে এবং সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে এবং পৃথিবীকে একদিন আবার ফিরে আসতে হবে খেলাফতের দিকেই এবং মুসলিম বিশ্বগুলো আবার খেলাফতের দিকেই ফিরে আসবে সেটাও একটি চিরন্তন সত্য কথা